প্রাণ প্রিয় নওগাঁবাসী, আপনি আইসেন একা, যাবেন একা। আসার বেলায় যেমন কিছু আনতে পারেননি, যাবার বেলায়ও যাবেন, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। আপনাকে একা একা যাওয়া লাগবে। আপনি যা করছেন আপনার হিসাব কিন্তু একাই দেয়া লাগবে। আপনার হিসাব আপনার স্ত্রী দেবে না, আপনার ছেলে মেয়ে দেবে না, আপনার নেতা খাতা দেবে না, আপনার হিসাব আপনারই দেয়া লাগবে। বলেন, আমার হিসাব আমার স্ত্রী দেবে না, আমার ছেলে মেয়ে দেবে না, আমার মা বাপ দেবে না, আমার নেতা খাতা দেবে না, আমার হিসাব আমারই দেয়া লাগবে। আপনি সূরা মারিয়ামের 95 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, অকল্লহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন প্রত্যেকটা মানুষকে কিয়ামতে ডাকা হবে ফার দালালিফ ফারদা, পৃথক পৃথক ভাবে, একা একা, আলাদা আলাদা করে। কে বলছেন যেন? এ কি বানালাম না কোরআনে আছে? আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা মানুষকে কিয়ামতে ডাকা হবে আলাদা আলাদা করে, পৃথক পৃথক করে, একা একা। ওই দিন আল্লাহ আপনাকে ডাক দেবে তার আদালতে। আল্লাহ ডাক দেয়া বলবে, আন আমরিহি ফিমা আফনা, ও বান্দা তোর জীবন কালটা কেমনে কাটিয়েছিস বল। কি জবাব দেবেন বলেন? আজ মন যা চায় আপনি 180 মাইল বেগে করছেন, আপনি মনেই করেন না যে আল্লাহ একজন আছে। আপনি যত কিছু ভোগ করছেন সব কিছুর মালিক কে? মুসলমান দাবি করে আপনি নামাজটা পর্যন্ত পড়েন না। এই যে রমজান মাস গিয়েছে, কত সুস্থ মানুষ, গ্যাস গ্যাস, অথচ শয়তান 180 মাইল বেগে বেরিয়ে টেনেছে। কি করছেন বলেন? কি করছেন? এখনো সময় আছে, এখনো সময় আছে, হয়তো আজরাইল আসতে বাকি আছে। ও ছাতা যদি একবার চলে আসে, আপনি যেই হন না কেন, এদেশের যদি মালিকও হয়ে যান, আজরাইল যদি আসে ওরে ঠেকাতে পারবেন না। আজরাইলকে কেউ ঠেকাতে পেরেছিল? সামনে পারবেন আপনারা নাকি? আল্লাহ তাআলা তো আজরাইলকে ছেড়ে দিয়ে রেখেছে, চতুর্দিকে শুধু ঘুরছে। আল্লাহ বলবে ধর, শুধু এ কথা বলতে দেরি, আপনাকে ধরতে দেরি না।
ওবায়দুল কাদের বলেছিল আমার প্রধানমন্ত্রীর কাছে আজরাইল আসবে না।
হযরতে সুলাইমান নবীর এক সাহাবীর কথা বলছি।
তিনি দৌড়াতে দৌড়াতে নবী সুলাইমানের সামনে এসে হাজির হলেন। ডাক দেয়া বলেন, আল্লাহর নবী সুলাইমান, আমারে বাঁচান। নবী সুলাইমান ডাক দেয়া বলেন, সাহাবী, কি এমন জিনিস দেখেছো, কি এমন জিনিস তোমারে তাড়া করেছে যার জন্য এমন করছো? সুলাইমান নবীর সাহাবী ডাক দেয়া বলেন, হে আল্লাহর নবী, জন্মের পরে এত লম্বা মানুষ আমার চোখে আমি দেখিনি। ওর পা দুইটা মাটিতে, আর ওর মাথাটা যত দূর চোখ যায় তত ওপরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হে নবী সুলাইমান, আমারে বাঁচান। নবী সুলাইমান ডাক দেয়া বলেন, সাহাবী, কি করতে পারি? সাহাবী ডাক দেয়া বলেন, আল্লাহর নবী, এ দেশ থেকে আমারে অন্য দেশে পাঠান। আপনারা জানেন কম বেশি প্রত্যেকটা নবীকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন। সুলাইমান নবীকেও আল্লাহ মুজিজা দিয়েছিলেন বাতাস। নাম কি? আরো জোরে। বাতাসকে যেদিকে অর্ডার করতেন সেদিকে যেত। সুলাইমান নবী ডাক দিয়ে বললেন, বাতাস, আমার এই সাহাবী যে দেশের যে প্রান্তেই যেতে চায় ওরে তাড়াতাড়ি পৌঁছে দাও। মুহূর্তের ভেতরে বাতাস তাই করলেন, নিজের দেশ জন্মভূমি ছেড়ে অন্য একটা দেশে তার দাঁড় করিয়ে দিলেন। ওই সাহাবী চোখ দুইটা কোন রকম খুলতে দেরি, নিজের দেশেও যারে দেখেছে একেবারে যেন তার সামনে ওই রকম ওই লোকটাই দাঁড়িয়ে আছে। কি বুঝলেন আপনি বলেন? আপনি মরণ থেকে বাঁচার জন্যে, পালানোর জন্য যেখানেই চেষ্টা করেন না কেন, আপনি যেখানেই আত্মগোপন করেন না কেন, মরণ সেখানেই যাবে না, যাবে না।
আইনামা তাকুনু,
1500 বছর পূর্বে আল্লাহ তার রসুলকে বলছেন, কোল হে নবী আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হ্যাঁ নবী আপনি বলুন, মানুষ মরণ থেকে যেখানেই পলায়ন করুক না কেন, মরণ সেখানেই তাকে কি করবে?
সাক্ষাৎ করবে।
মোলাকাত করবে, মিট করবে, সাক্ষাৎ করবে। অতএব মরণ থেকে বাঁচার জন্য আপনি যতই চেষ্টা করেন না কেন পারবেন না। পৃথিবী সৃষ্টির পর থেকে, মানুষ সৃষ্টির সূচনা শুরু হবার পর থেকে এখন পর্যন্ত কেউ মরণ থেকে বাঁচতে পারেনি, কিয়ামত পর্যন্ত কেউ পারবে? আরো জোরে বলেন। যেহেতু আমাদের মরাই লাগবে, এই জন্য মরার আগে আমাদের আল্লাহর দিকে ফিরে আসার দরকার আছে না নেই? আপনি যদি আজরাইল আসার আগে আল্লাহর দিকে ব্যাক করতে না পারেন, বিশ্বাস করুন আজরাইল আসার পরে আপনি যতই কালমা পড়েন তাওবা করেন আর কাজ হবে না। তার বাস্তব প্রমাণ ফেরাউন। নাম কি বলেন?
মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম দুই ভাই মিলে অনেক দাওয়াত দিয়েছে। ফেরাউন কোনোভাবে আল্লাহর পথে আসেনি, আরো বিরোধিতা করেছে। সব শেষে যখন আল্লাহ তাআলা ফেরাউনকে পানিতে চুবিয়ে চুবিয়ে মারছিলেন, ফেরাউন তখন ঘোষণা দিলেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। আপনি সূরা ইউনূসের 90 নাম্বার আয়াতে পাবেন, ওই সময় ফেরাউন যখন পানিতে চুবিয়ে চুবিয়ে মরছিলেন, আল্লাহ যখন তাকে পানিতে চুবিয়ে চুবিয়ে মরণ দিচ্ছিলেন, ওই সময় ফেরাউন ঘোষণা দিলেন, আল্লাহ আমি তোমার উপর ঈমান আনলাম, যেমন ঈমান এনেছিল বানি ইসরাইলরা, ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি মুসলমানদের ভিতরে একজন। ফেরাউনকে তো আল্লাহ বাঁচিয়ে দিয়েছে নাকি? বলেন বলেন বলেন। অতএব আজরাইল যদি কারোর সামনে আসে, আপনি যতই চেষ্টা করেন আর বাঁচার কোনো পথ পাবেন না। অতএব ফিরে আসেন, এখনো সময় আছে। তামাম পৃথিবীর মানুষের সব দরজা বন্ধ হয়ে গেলেও হয়তো আমার আল্লাহর দরজা এখন পর্যন্ত আপনার জন্য খোলা আছে। যা করেছেন অসুবিধা নেই, আপনি যদি আজরাইল আসার আগে ফিরতে পারেন, আপনার অপরাধ আল্লাহ রাখবে না, সব অপরাধ আল্লাহ মাফ করে দেবে। আপনি সূরা জুমারের 54 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, আল্লাহ নিজে আহ্বান করছে, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লা, ও বান্দা তোমরা আমার দিকে ফিরে আসো, ওয়াসলিমুলা, তোমরা আমার কাছে সারেন্ডার করো, আমার কাছে ভুল স্বীকার করো, আমার কাছে মাফ চাও। আল্লাহ আমি যা করেছি ভুল করেছি, আল্লাহ যা করেছি আমার ভুল হয়েছে। আপনি এক নম্বরে যদি আল্লাহর দিকে ব্যাক করতে পারেন, দুই নম্বরে যদি আল্লাহর কাছে আপনি নত হতে পারেন, ক্ষমা চাইতে পারেন, আপনার অপরাধ আল্লাহ রাখবে না, সব অপরাধ আল্লাহ মাফ করে দেবে। মাফ করতে পারে ক্ষমতা আল্লাহর আছে না? আদম আর হাওয়ার সন্তান আমরা। আদম আর হাওয়াকে মাফ করেছে কে? জান্নাতে আল্লাহ তাদের থাকতে দিলেন আর বললেন জান্নাতে যা আছে সব খাও, অসুবিধা নেই, কিন্তু লা তাকরাবা হাযিহি শাজারা, ওই যে একটা গাছ, এর নিকটবর্তী হইও না। কারণ আল্লাহ এই গাছটাকে তাদের জন্য বাউন্ডারি একটা সীমানা করে দিয়েছিলেন। আদম আর হাওয়া তাই করলেন, আল্লাহ জান্নাত থেকে তাদের বের করে দিলেন। দীর্ঘদিন আদম হাওয়া কান্নাকাটি করবার পরে যখন তারা ভুল স্বীকার করলেন, যখন তারা নত হলেন, ওদেরকে মাফ করেছিলেন কে?
আমরা সেই আদম আর হাওয়ার সন্তান, আমাদের দ্বারা অন্যায় হবে এটা স্বাভাবিক। অন্যায় করা, অপরাধ করা আপনার আমার কাজ, ক্ষমা করা কার কাজ বলেন? তিনি ক্ষমা করতে ভালোবাসেন। রাতের এক তৃতীয়াংশে তিনি প্রথম আসমানে নেমে আসেন আর এ কথা বলতে থাকেন, আমার বান্দা বান্দিগণের ভেতরে তোমরা কারা কোথায়, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের মাফ করে দেব। সে আল্লাহর দিকে ব্যাক করার দরকার আছে না নেই? কারা ব্যাক করতে পারি দেখি, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে।